ওনারা এখন ভালো আছেন তো? আচ্ছা, তা আজিয়া আর এবার নাম মান কি দে?
জিসান।
হ্যাঁ?
জিসান।
জিসান। জিসানোর শুভ জন্মদিন উপলক্ষ করি না আজ আর এই আয়োজন। আরো হ্যাঁ?
মিঠু পূর্ণিমা, বাবার নাম মিঠু।
মিঠু আর পূর্ণিমা, তারা মিঠু হলো তারার বাবা এবং পূর্ণিমা হলো তার মা। তো এই তারার এই আজিয়া এই মাঙ্গলিক অনুষ্ঠান।
বড় বোন ইয়েতে জুলি।
আচ্ছা।
ওদের নাম হচ্ছে কিশোর।
আচ্ছা, হ্যাঁ।
তো কিশোর। এখানে তার নাম ধরে না।
আচ্ছা, কিশোর, তো জুলি। হ্যাঁ, আচ্ছা। তো তুমি হইয়ে দিন শুনি ফেলাই কিন্তু, হ্যাঁ, শুনি ফেলাই। তো এই তারা রাজি যে মাঙ্গলিক অনুষ্ঠান, এই সেই মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে আরা কিছুক্ষণ ধর্মহতা ধর্ম আলাপ করিবার আগদি যার ধর্ম অনুশীলন করি না আরা দুকুতুন মুক্ত বেলা চেষ্টা করি, অতীতীয় বহু প্রাণী মুক্তই বর্তমানে এবং ভবিষ্যতে হইব সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আর উপাধ্যায় গুরু পরম শ্রদ্ধেয় বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি ওনারা বেকুনে চিনন জানন আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন আর শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু ভান্তে এবং এই ফ্রান্সের মধ্যে তথা বাংলাদেশ তথা ভারতবর্ষ বিভিন্ন জায়গার মধ্যে যার ধর্ম পদচারণার কারণে বহু মানুষের ধর্ম জ্ঞান ধর্ম বীজ উন্মোচিত করি বেলায় এবং ধর্ম বীজ রোপণ করে দিবেলায় যার অক্লান্ত পরিশ্রম করে যার এবং এখন আগেও পরিশ্রম করছি বর্তমানেও করে যান আর কোনো পরম শ্রদ্ধেয় বড় ভান্তে এই মধ্যে উপস্থিত বড় ভান্তে ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করে। এই মধ্যে আরো বেকুনে ছিলেন জানান আর আনন্দ ভান্তে মহোদয় এবং আরো প্রমাদ ভান্তে মহোদয় তথা ওনারা সহ ব্যাকুণ উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এই জন্মদিন উপলক্ষ করি না, তো তারা এই যে ওনারা গুরুফলর জন্মদিন উপলক্ষ করি না যে মাঙ্গলিক অনুষ্ঠান করেন, তারা আস্তে আস্তে এইভাবে ধর্মজ্ঞান ধর্মচক্ষু ধর্মবোধ জাগ্রত হইবার একখান বীজ বপিত অর। আগে অনেক সময় দেখতাম যে জন্মদিন প্রতিপালন করতে দে সাধারণত ওই মানে ডিজে গান বাজায় নে বা কিংবা বিভিন্ন অকুশল সাইডে এটা কোনো ধর্মীয় সম্পর্ক ন থাকতো, কিন্তু বর্তমানে যে ওনারা এখন আলাদা এই ফলর যে ধর্ম বীজ বপন করে দিবার লাই তার মনের ভিতরে, মন চিত্তর ভিতরে যে এই যে ধর্মীয় অনুষ্ঠানের ভিতর দিনে তারা যে এখান ধর্মীয় অনুভূতি জাগ্রত করে দিবার লাই এই যে ধর্ম অনুষ্ঠান করন, ইয়ান অবশ্যই সাধুবাদর যোগ্য। তো ওনারা ব্যাগ কোণে আস্তে আস্তে এইভাবে গড়ি গড়ি ফলরেও ধর্ম বীজ বপন করে দিবেন এবং নিজের ভিতরেও ধর্ম বীজ বপন করিবার লাই চেষ্টা করিবেন। তো এইভাবে করলে মানুষ যখন কি হয়, এভাবে গরিব মানুষও ধনী হইতে হইলে তার ধন সম্পদ জোগাড় করে করে আস্তে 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 অল্প করে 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 সংগ্রহ করতে হইতে, অল্প করে করে জমা করতে হইতে এটি বিশাল ধনী হয়ে উঠে কেন। তো এখন কিন্তু সম্পত্তির বিষয় এন্দি, কিন্তু আর এখন বুদ্ধ বিষয়ে সম্পত্তির বিষয়ে একটু করে হতা হই। ইয়াং গান বুদ্ধ সপ্ত আর্যধনের হতা হইয়ে, যে এই সপ্ত আর্যধন বুদ্ধ হইয়ে দে যেই সম্পত্তি থাকিলি ইতারা ধনী, এই সম্পত্তির বিষয়ে একটু ওনারা হতা হইম। তো ইয়ং গুণে এই সপ্ত আর্যধন যাতুন থাকবই ইতারা প্রকৃত বুদ্ধ ধর্ম মতে প্রকৃত ইতারাই খাঁটি ধনী। তাহলে এখন আরা বুদ্ধ জ্ঞানে ধনী বেলায় চেষ্টা করছুম। তো এখন এই সপ্ত আর্যধন লইনে ইংরেজি কিছুক্ষণ ধর্ম আলোচনা করছুম, জিয়ান সময় আছে, কারণ তারা চাকরি আছে বিভিন্ন কি রনদেবু হয় ভালো ন কি ইয়া নিয়ে ভাষায় ওই ফন্সি ভাষায় কেন রনদেবু। তো এরকম বিভিন্ন কার্যক্রম আছে, সে কারণে অল্প সময়ের ব্যবধানে আর সপ্ত আর্যধন বিষয়ে একটু করে কথা হইও। তো এই সপ্ত আর্যধন ইউ হড়ে আছে আগে ত্রিপিটকের মধ্যে একটু করে ওনারারে লোকেশন নাম দিদি কিনলে লোকেশন দম পড়তে কিনলেই, কারণ এই লোকেশন নাম দিলে ওনারা পরবর্তীতে ত্রিপিটক আদি স্টাডি করলি এই জায়গার মধ্যে ডিজাইনে এই হতা ইঙ্গুন ফাইবেন গই। ইয়াং গান আমরা তো ব্যাক কোনো জানি ত্রিপিটক করলে তিন্ন পিটক, সূত্র বিনয় অভিধর্ম, এটার ভিতরে জীব সূত্র পিটক, এই সূত্র পিটকের মধ্যে মোট 5 খণ্ড কি কি, এগুলোতে দীর্ঘ নিকায়, আর গুলোতে মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায়, আর গুলোতে ক্ষুদ্র নিকায়। তো এর মধ্যে 5 খণ্ড, আবার 5 খণ্ড ইনর যদি আবার বিভাগ বিভাগ করে হলে বহুত খণ্ড, তবে এর মধ্যে জীব অঙ্গুত্তর নিকায় হইলাম, সেই অঙ্গুত্তর নিকায় হলো 11 অধ্যায় বিভক্ত। এবার মনে হয় ওই নেটওয়ার্ক মনে হয় নাই ইয়ার আনন্দবান্তের ইয়া এবার মধ্যে। তো এর মধ্যে যে অঙ্গুত্তর নিকায় হইলাম এটা 11 অধ্যায়, সেই 11 অধ্যায়ের ভিতরে এটা সপ্তম অধ্যায়ের মধ্যে হয় অধ্যায়ের মধ্যে সপ্তম অধ্যায়ের মধ্যে সপ্ত আর্যতন বিষয়ে আলোচনা আছে এবং ত্রিপিটকের আরো বহু জায়গার মধ্যে একই কথাই সংযুক্ত নিকায়ের মধ্যে আছে, আরো বিভিন্ন জায়গার মধ্যে আছে। তবে আরা ওই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে দেখা দিতে একখান হলেও একখান জায়গা হলেও নির্দিষ্ট করে দেখা দিলাম এখানে। তো এই মধ্যে এই সপ্ত আর্যধন কি কি আর একটু করে প্রথমে হইম, তারপরে ইঙ্গুন আস্তে করে ছোট করে সংক্ষিপ্ত করে ব্যাখ্যা করছিলাম। সপ্ত আর্যধন ইংগুলোতে প্রথম মান হলো শ্রদ্ধাধন, শ্রদ্ধাধন, তারপর আর গুলোতে শীলধন, আর গুলোতে লজ্জাধন, আর গুলোতে ভয়ধন, আর গুলোতে শ্রুতধন, আর গুলোতে ত্যাগধন, আর গুলোতে প্রজ্ঞাধন। এইগুলোতে সপ্ত আর্য ধন। তো ইউনরে সম্পত্তি হই দেখিলে, কারণ ইউন ন থাইলে ইতারা হনদিন ধনী অই ন ফারিবো। এই সপ্ত আর্য ধনে ধনী হারা? যারা এক্কেবারে বৌদ্ধ ধর্ম ভালা গরি জাইন্নি, ইতারাই সপ্ত আর্য ধনে ধনী। তবে গৃহী অলর ভিতরেও কিন্তু এই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী হন, তারপরে বিশাখা হন, সুপ্রভাসা হন, ইতারার ভিতরেও এই সপ্ত আর্য ধনী কি নিহিত আছিল, সেই কারণেই তারা ধনী। তো অনারা ওই গুণ আয়ত্ত অধিগত গরিবার লাই চেষ্টা গরিবেন দেরি। তো এখন শ্রদ্ধা ধন হারে হয়, ইয়ানগান একটু গরি হই। শ্রদ্ধা কম বেশি বেক্কুনে জানন, শ্রদ্ধা হারে হয়। শ্রদ্ধা গান দে আঁরা ওই মাথা নত গইল্লে ইবারে সাধারণত শ্রদ্ধা হই রে, বন্দনা আদি গইল্লে তার প্রতি রেসপেক্ট যিবা হই। কিন্তু ইউন মধ্যে বিষয়গান চঅন ফরিবো দে, শুধু মাথা নত গইল্লেই শ্রদ্ধার ভিতরে গণ্য নয়, শ্রদ্ধা গান অন ফরিবো দে বিশ্বাসযোগ্য। এই বিশ্বাস অনুযায়ী শ্রদ্ধা, আবার বিশ্বাস আনি হন ধরনর বিশ্বাস, খাঁটি বিশ্বাস অন ফরিবো, আনা আন্তাইজ্জা বিশ্বাস গইল্লেও নইবো। যেমন আঁরা এইবার ভিতরে যে শীলর গুণ আছে, সমাধির গুণ আছে, প্রজ্ঞার গুণ আছে, দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায়ের গুণ আছে। ইউনর প্রতি যদি আঁরা বিশ্বাস আনিত পারি, এই বইলদে প্রকৃত খাঁটি বিশ্বাস বা খাঁটি শ্রদ্ধা। তো অনারাত্তুন আরো এই কর্ম ও কর্মফলর প্রতি যিবা বিশ্বাস, এই তারে হয় দে শ্রদ্ধা। যেমন আঁরা মাতা পিতার সেবা গইল্লে এই ইউনর ফল দিবো, ইউনর কি দিবো? ফল দিবো। ভবিষ্যতে কিন্তু আঁরার মানে ফোয়াছা অলেও কিন্তু মা বাবারে কি গরিবো? সেবা যত্ন গরিবো। ইয়ান আলাদা এক্কান পুণ্যর ফল। বুড়া বুড়িরে সেবা যত্ন গইল্লে, তারপরে এবং যারা পূজনীয় ব্যক্তি আছে তারারে পূজা গইল্লে, পণ্ডিত ব্যক্তির সেবা গইল্লে, ইউনগুন উত্তম মঙ্গল। এবং ইউনগুন যদি কর্ম কর্মফলর বিশ্বাস গরিনে যদি গরে, তইলে ইউন এই শ্রদ্ধা হয় দেরি। তো এই শ্রদ্ধা গান অবশ্যই বজায় রাখিবেন। শ্রদ্ধা বজায় রাখিলে ইতারা দুঃখের সাগর পাড়ি দিত ফারে। তইলে শ্রদ্ধাধন এক্কান গেল, তারপরে শীলধন। শ্রদ্ধা গান অটুট রাখন ফরিবো এবং শীলুনও অটুট রাখন ফরিবো। তো শীলধন হারে হয়? শীলধন অইলদে যারাত্তুন, শীলধন বলতে বুঝাই দে প্রাণী হত্যাত্তুন বিরত থাকন ফরিবো, চুরিত্তুন বিরত থাকন ফরিবো, ব্যভিচারত্তুন বিরত থাকন ফরিবো, মিছা হতাত্তুন বিরত থাকন ফরিবো এবং যাবতীয় নেশাদ্রব্য সেবনত্তুন কি থাকন ফরিবো? বিরত থাকন ফরিবো। আরো যিউন অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী আছে, ইউনর মধ্যে যদি আরো অষ্টশীলাদি যদি লওয়া যায়, তাহলে ইবা একেবারে খাঁটি কি শীলধন। তবে কমপক্ষে পঞ্চশীল ইনগুন নিখুঁতভাবে প্রতিপালন গরন ফরিবো। এখন নিখুঁতভাবে কেনগরি ইয়ান তো হতা, গতানুগতিক এনে ওই আঁরা ভান্তেত্তুন লইর বা কিংবা ঘরর মধ্যে পাঠ গরির, কিন্তু এইভাবে নয়। এইভাবে অবশ্যই অধিষ্ঠান, তবে ইউন ভিতর দি, আচরণর ভিতর দি না আঁরাত্তুন কি অন ফরিবো? শীলগুণে বিভূষিত অন ফরিবো। কেনগরি? যেমন গরুয়ে মদ ন হার, কুত্তয় মদ ন হার, কিন্তু কুত্তয় বা কুকুরেরই, কেনে কুকুর কুত্তা হলে তো বেকুনে সিটিং হতা আর কেন কুকুর, হ্যাঁ জানো তো না কেন? এই তো জানে তো কেন গুঁড়ো গুঁড়ো বলে তো কুত্তা হলে চিনের কেন আইটা যে তারা নচিনিব তাহলে কিনে থক খাই দিয়ে দিকেনে সাইড দিয়ে তারা তো চিনের, যদিও বা তারা বড় তো তারপরে চিনে চিটেঙ্গা তারা মা বলে শিখের বিদায় আজ এই তারাও চিটেঙ্গা শিখের এর কিন্তু বোধকে ওই ইয়ে নশিকেলি কিন্তু আবার ইতারাও কিন্তু বুলি যাবে গুই। হ্যাঁ, ফন্সি ভাষা কিন্তু এটা সরকারের অ্যাভেলেবেল শিখে ফেলার হয় না নয়, ইতারা আকাশে বাতাসে এনে এনে ঘুরি ফুরিয়েও কি যাবে গুই শিখি যাবে গুই, কিন্তু চিটেঙ্গা তো আর কি মাতৃ মা বাবা যদি নশিকেলি কোনোদিন সম্ভব নয়। তো সে কারণে ইঙ্গুলো ঐতিহ্য বজায় রাখিবেন। তবে এটার ভিতরে যে না হইতাম স্যার শিলুন, তো এখন গরু ছাগলে ইতারা তো মদ নহার, কিন্তু মদ নহালিয়ে তারা তুন মদ নহনর শূন্যগান তারার ভিতরে নর কিনলে নর, কারণ তারা যে মদতুন বিরত আছে, নেশাদ্রব্যতুন বিরত আছে, এই বিরত চিত্তগান তারার ভিতরে কি নাই, চেতনাবোধ নাই। তো সে কারণে যাই না তারা তো শিলর শূন্যগান নর। তো আর তোর ওই শুধু এনে গতানুগতিক ভাবে গড়ানো দেই, গরম নফরত দেই, এভাবে যদি নগরী তাহলে চেতনাবোধ যদি নথাকে, যে নির্বাণের বীজ বফিত হইবার হতা, সেই নির্বাণের বীজ বফিত হইতো না। তো সে কারণে যাই না আর তুন এই প্রাণীয়ত বিরতর বিষয়গান একটু জ্ঞান করি নে আর তুন এই শিলন প্রতিপালন গরম করবো। আবার শিলর অঙ্গ প্রত্যঙ্গ আছে, ইনগুলো ফাইলে একটু করি ওনারা আস্তে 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 জানিনে অবগত হইনে শিলর একেবারে গভীরভাবে প্রতিপালন করিবার লাই চেষ্টা করবেন। যেমন পঞ্চশীলের প্রথম শিলের মধ্যে পাঁচ অঙ্গ আছে, কি কি? এবার প্রাণী অম পড়ব, প্রাণী বলিয়া ধারণা অম পড়ব, সেই প্রাণী ধারণা লইনে এবার হতে বদ চেতনা উদয়ম পড়ব বা হিংসা চেতনা উদয়ম পড়ব, সেই চেতনা লই প্রাণী আঘাত করলি তলি আঘাত করলি সেই আঘাতে প্রাণী মারা জম পড়ব। এই পাঁচ অঙ্গ ভঙ্গ হইলি এই প্রাণী হত্যার শিলিবে কি হইব? লঙ্ঘিত হইব। তবে অঙ্গ যদি ফাঁসুয়া ভঙ্গ নইলি, শিলভঙ্গ নইলিও যদি হিংসা চেতনা উদয় হয়, ইও কিন্তু ফাপ হয়ে যাবে, কারণ হিংসা জানো কি ফাপ। তো এই কোন অঙ্গ প্রত্যঙ্গ ইউনো জানতে হইলে অনারত্ন অট্টহতা গান পড়ব। যেমন অট্টহতার মধ্যে আর আর পরম শ্রদ্ধেয় বড়ভান্তে যিবা সম্যক দৃষ্টি সূত্র অট্টহতা অনুবাদ করছি, সম্যক দৃষ্টি সূত্র এই বলতে ত্রিপিটকর সূত্র, সম্যক দৃষ্টি সূত্রের মধ্যে এই অট্টহতার মধ্যে কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গ জীবন এখন একটি উল্লেখ করলে মেরি প্রাণী অম পড়ব, প্রাণী বলিয়া ধারণা অম পড়ব, সেই ধারণা লই প্রাণী প্রতি বদ চেতনা বা হত্যা চেতনা বা হিংসা চেতনা উদয়ম পড়ব, সেই চেতনা লই প্রাণী আঘাত গরম পড়ব, সেই আঘাতে প্রাণী বে মারা গেলি তলির মধ্যে শিলিবে ভঙ্গ হইব। তো এই বিষয়ে অনার্থন আরো একটু অভিজ্ঞতার মাধ্যমে যদি বালা করে পুঙ্খানুপুঙ্খ যদি জানি না, যদি চিত্তর ভিতরে যদি এভাবে গভীরভাবে প্রতিটি অঙ্গ যদি নিখুঁতভাবে প্রতিপালন করন যায়, নিখুঁতভাবে কি ওনারা শিলর পুণ্যগুণ অর্জন করিবেন। আর যদি এনে ওই অঙ্গভঙ্গ হইলিও, যদি শিলভঙ্গ নইলিও অঙ্গভঙ্গ হইলিও কিন্তু ওই পুণ্য বুদ্ধ যেদূর পুণ্যর হতা হইয়ে এ দূর পুণ্য হইতো না, ওই পুণ্য তুমি কে যাবো গই মাইনাস হয়ে যাবো গই। কিরকম মাইনাস হইব হই যেন ধরো মানুষ পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ আছে, পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেমন উগ্র মানুষের তো আত নাই, হ্যাঁ, দুইয়ান আত নাই, কিন্তু আত নতালিয়ে মানুষ বাঁচিব না বাঁচিব? বাঁচিব তো ন, দুইয়ান আত নাই, কিন্তু কি ওই অঙ্গ দুইয়ান কি নাই, অফুরন, কিন্তু মানুষ বাঁচি আছে। ইও ঠিক অনাতুন হিংসা চেতনা উৎপন্ন ওই, কিন্তু প্রাণী হত্যা ন গরণ, মানে তারা ওই তারা মারি ফেলা বেলায় হত্যা চেতনা উৎপন্ন ওই, কিন্তু হত্যা ন গরণ, আঘাত ন গরণ, কিন্তু এর মধ্যে অঙ্গ কি গিয়ে গই ভঙ্গ ওই। এই অঙ্গভঙ্গ জনিত কারণে শিলর যদ্দূর শূন্য এবার হতা এ দূর শূন্য হইতো ন। তো সে কারণে অঙ্গ ইউনো বালাগরি জানি নে এই ওনারা শিলন যদি প্রতিপালন করন, তাহলে আস্তে আস্তে ওনারা একবারে শিলর বৌদ্ধ যে পুণ্যর হতা হই, যে কুশলের হতা হই, এই কুশল ইয়ন বরাবর করে উৎপন্ন হইব। তো সে কারণে শিল প্রতিপালন করতেও জ্ঞান করি নে শিল প্রতিপালন গরম পড়ব। যেমন আরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বোধকে আরো প্রশ্ন করতে হতে পানতে একমিকে আন্ডি গেলি এখন টেঙর তলে হয়তো ফিবরা মরিত্তারে, কেঁচো মরিত্তারে, অমুক মরিত্তারে, হয়তো ইয়ন ফাফ হইব না নহইব। তো এখন যিবে আন্ডি যার, হ্যাঁ, যিবে আন্ডি যার ইবে তখনও ওই পোকামাকড় মরি বেল্লাই বা প্রাণী হত্যা ওই বেল্লাই কোনো নোয়ারের ইবের চেতনার ভিতরে তো কি নাই, এই হত্যা চেতনা গান নাই। তো সে কারণে যায় না এর মধ্যে কি হইতো না, শিলভঙ্গ হইতো না। কিন্তু এদের ভিতরে যদি রাইতর আন্ধার আন্ডি যাবে সাথে যদি কান লতাও দেখুন, লতা মানে অথবা গাছের শিকড় মনে করছুন দে কি রাইতর আন্ধার সাপ, রাইতর আন্ধার মনে করছুন দিবে কি সাপ। তো এই সাপ বলে মনে করি না লাডি উগ্র লই না যদি এই লতাই এনরে বা ওই নলি বেড়ে বা গাছের ঠাইলি এনরে যদি আচ্ছা তারা ফিডন কি হিসাবে, সাপ হিসাবে ফিটুন দে, মারি ফেলা বেলায় কি উদ্দেশ্যে মারি ফেলা বেলায় ফিটুন দে। ইউর মধ্যে শিলভঙ্গ নইব বটে, কিন্তু অঙ্গভঙ্গ হইব। কিনলে অঙ্গভঙ্গ হইব? অনেক প্রাণী বলিয়া ধারণা করছুন, কি বুঝুন দে, প্রাণী বলিয়া ধারণা করছুন, সে ধারণা লই নিবে কি করছুন, আঘাত বুঝুন। যদিও বা প্রাণ নাই দেয় ন মরে, প্রাণ নাই দেয় কোনো মানে প্রাণ জীবন নাই তো মরিবার কোনো প্রশ্নই নয়। তাহলে এখন যে এই লাডি বাড়িও যদি এক করত উৎপন্ন বুঝুন দে, তাহলে করতি খড উৎপন্ন চিত্তর ভিতরে, তো চিত্তর ভিতরে অকুশল উৎপন্ন না নয়, উৎপন্ন ওই। তাহলে এই মধ্যেও কিন্তু অঙ্গভঙ্গ ওই, কিন্তু শিলভঙ্গ নয়। তো এই রকম করিও আমরা তো শিলিউন বালা করি নে নিখুঁত ভাবে যদি জানিতে পারি, তাহলে শিলর পরিপূর্ণ পুণ্যগুণ আরা অর্জন করি ফাজ্যমেরি। আবার প্রাণী হত্যার মধ্যে তারতম্য আছে, ইবে প্রাণী ইবের গুণানুগুণ অনুসারে ফাফর তারতম্য আছে। আবার প্রাণী বেড়ে মারিবার সাথে সদ্দূর ক্রোধ চিত্ত লইনে মারের, সদ্দূর কষ্ট দি মারের, কতদিন কষ্ট দিন মারের, এবং এই চিত্তের মধ্যে কতটুকু অকুশল উৎপন্ন অর ইউনুর নির্ভর করিও ফাফর কি যাব তারতম্য হইব। এই তারতম্য যদি পালা করে জানি না নিখুঁত ভাবে যদি শিলাদি প্রতিপালন করন, তাহলে ওই জীবন অকুশল সাইট, অকুশল চিত্ত, ফাপ চিত্ত, ইউন যদি বিরত থাকি না, যদি আঁরা নিখুঁতভাবে যদি শীলুন প্রতিপালন গরিত ফারি, তইলে আঁরাত্তুন পরিপূর্ণ শীলর কি অই যাইবো গই? পুণ্য অর্জন গরিত ফাইজ্জুম। এইভাবে আঁরা শীলুন খাঁটিভাবে প্রতিপালন গরিবার লাই চেষ্টা গরিবেন দেরি। তো আর ব্যাখ্যা তেমন ন গইজ্জুম, কারণ ব্যাখ্যা আর বহুত লম্বা চওড়া, কারণ সময় সংক্ষিপ্ত। তো অনারা এই নিখুঁতভাবে এরকম জ্ঞান গরিনে শীলুন প্রতিপালন গরিবার লাই চেষ্টা গরিবেন। তারপরে দে আর সাত্ত ধনর হতার মধ্যে মাত্র দুয়া গিয়ে দে, উগ্গো অইলদে শ্রদ্ধা, আর শ্রদ্ধাধন, শীলধন, আর অইলদে কি লজ্জাধন, আর উগ্গো অইলদে ভয়ধন। এখন লজ্জা এবং ভয় এই দুনো একসাথে হইয়ুম দে কিল্লাই, দুনোর লজ্জা ইবা আলাদা, ভয় ইবা আলাদা বটে, কিন্তু কিয়রুত লজ্জা, কিয়রুত ভয়, এই জিনিসসান কিন্তু প্রায় সেম। সে কারণে লজ্জাধন এবং ভয়ধন একসাথে হইয়ুম দেরি কেনে, এই ফাফের প্রতি লজ্জা থন ফরিবো, ফাফের প্রতি কি থন ফরিবো? লজ্জা থন ফরিবো, ভয় থন ফরিবো। লজ্জা থন ফরিবো কিল্লাই, অবু কিয়ুন খারাপ মাইনষে গরে দে, আঁরার বংশ পরম্পরা ইউন ন গরে, আর্য শ্রাবক গুনে ইউনে ইউন ন গরে, কি ফাপ ন গরে দেরি, অকুশল ন গরে দেরি। মাইনষর যারা ঐতিহ্যবাহী পরিবার আছে, ইতারার ভিতরে এক্কান মনর ভিতরে আইয়ে দে কি, অবুক আঁর দাদু বলে মদ ন হায়, আঁইও ন হাইয়ুম, আঁর বাবা বলে মদ ন হায়, আঁই ন হাইয়ুম, আঁর বাবা চোর ন আছিল, আঁইও চুরি ন গইজ্জুম। এরকম পারিবারিক ঐতিহ্য ইউনো স্মরণ গরিও বোধকে কি থাকে, কি মানে লজ্জা উৎপন্ন গরে। কিয়র প্রতি লজ্জা উৎপন্ন গরে দে? ফাফের প্রতি। অবুক আঁর বাপ চাচা ইতারা হনোদিন কি চুরি চামারির মধ্যে, ডাহাতির মধ্যে, কিংবা অকুশল কর্ম ন গইত্তো বলে, প্রাণী হত্যা ন গইত্তো বলে, চুরি ন গইত্তো, ব্যভিচারী এরকম হনো রেকর্ড আঁরার ফ্যামিলিত নাই। ইয়ান মনত তুলিও বোধকে কি গরে? নিজরে কন্ট্রোল লাগে, লজ্জা। অবুক ইয়ান গইল্লে মাইনষে দেখিলেও নিন্দা গরিবো, বিজ্ঞগণে নিন্দা গরিবো। এই মনত রাখিও এই ফাফর প্রতি লজ্জা এবং ভয় উৎপন্ন গরন ফরিবো দে কিল্লাই ফাফর প্রতি ভয়, কারণ ফাফ ইউন গইল্লে আঁরা দুঃখর মধ্যে ফইজ্জুম। কিয়র মধ্যে ফইজ্জুম দে? দুঃখর মধ্যে ফইজ্জুম, সমস্যার মধ্যে ফইজ্জুম। তো সে কারণে ফাফর প্রতি লজ্জা এবং ভয়। কিল্লাই ভয়? যেমন দুর্নীতি গইল্লে, দুর্নীতি গইল্লে হামক্কাই তারে কি ট্যাক্স দন ফরিবো, নইলে জেলত যন ফরিবো। তো সে কারণে যাইনে ওই ফাফর প্রতি ভয় থন ফরিবো, এই লজ্জা এবং ভয় এই দুনোয়ান থন ফরিবো। তইলে আঁরাত্তুন চাইরগান গিয়ে আর বলে দে শ্রুতধন। শ্রুতধন হারে হয়? শ্রুত অর্থ যিয়ান আঁরা শ্রবণ গরি ইয়ান শ্রুতধন, আবার যিয়ান বই পুস্তক ফড়ি ইয়ানও কিন্তু শ্রুতধনর মধ্যে ফরিবো। তো সে কারণে যাইনে অনারাত্তুন ত্রিপিটক বুদ্ধবাণীও স্টাডি গরন ফরিবো, কিছু না কিছু স্টাডি গইল্লে এবং ভান্তে অলে যে ধর্ম দেশনাগুন দেয়, ইনগুন ধারণ গরন ফরিবো, ধারণ গরি ইন অনুশীলন গরিবার লাই চেষ্টা গরন ফরিবো। দেন ধরো ত্রিপিটকর যদি অনারা বই আদি স্টাডি ন গরন হনো দিনও, তইলে এর মধ্যে দেখা যাচ্ছে প্রকৃত বুদ্ধ ধর্ম যেমন মেত্তাবংশ ভান্তে হর এরি, এই মেত্তাবংশ ভান্তে হর, কিন্তু হর দিয়ে আদৌ বইয়ত আছে কিনে, ইয়ান গান তো যাচাই গরন কি বিজ্ঞগণর কাজ। যেমন কয়েকদিন আগদি আঁই ন হইনে, নির্লজ্জ ভিক্ষু, মা নইলে মা ডাকের, বাপ নইলে বাপ ডাকের। তো ইতারা এই দেশনা ইতারা 14 গোষ্ঠী কোনোদিন ন শুনে, কিন্তু ইয়ান আছে তো হডে? ত্রিপিটকর মধ্যে আছে, 244 নম্বর গাথার মধ্যে, ধর্মপদর মধ্যে। তো ইতারা কোনোদিন ত্রিপিটক আদি ন ফরে, বই ন উল্টোয়, তো ইতে ন জানিবো। ইতে মনে গরে দে ওই ভান্তে অলে মা বাপ ডাকিলি ইউন বালা, আঁরাল্লা কি, মানে আঁরারে দেইত্তারের, আঁরারে পছন্দ গরের, এরকম মনে গইজ্জে দে। কিল্লা মনে গরে দে? কারণ ইতারা বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন এই ত্রিপিটকর পৃষ্ঠা কি ন উল্টায়। তো সে কারণে যাইনে এই ত্রিপিটক স্টাডি গরন ফরিবো দে কিল্লা, এই আঁরাত্তুন প্রকৃত খাঁটি সত্যগান জানিনে নির্বাণর ফারামি পূরণ গরিবাল্লাই স্টাডিও গরন ফরিবো, আবার ন বুঝিলে বড় বড় ভান্তে অল আছে যারা বুঝে, ইতারাত্তুন জিজ্ঞেস গরন ফরিবো। এইভাবে জিজ্ঞেস গইল্লে আস্তে আস্তে আঁরাত্তুন শ্রুতময় জ্ঞানানও বাড়িবো, ইউনর দ্বারা আঁরা সম্পত্তি, মানে ইয়ান জ্ঞান সম্পত্তি বাড়ি যাইবো গই। তো ইয়ানও অর্জন গরিবেন। তারপর অইলদে ত্যাগধন, একটু তাড়াতাড়ি হইর, এন্দে সময়র স্বল্পতার কারণে। আরেকখান অইলদে ত্যাগধন, ত্যাগখান অবশ্যই অনারাত্তুন চঅন ফরিবো। ত্যাগখান অইলদে কি, দান ধর্ম আদি গইল্লে ইউনো ত্যাগ, সেবা যত্ন গইল্লে ইউনো ত্যাগ। সেবা যত্ন গইল্লে, যেমন ধরো বুড়া বুড়িরে সেবা গইল্লে, মা বাবারে সেবা যত্ন গইল্লে, ইউনগুনো কিন্তু ত্যাগ। উগ্গা বিহারত যাইনে যে এক্কান হাজ গইল্লেও, টিঁয়া দান দিন ন ফাইল্লেও, এই যে শ্রম দের, ইয়ানো এক্কান ত্যাগ, ইয়ানগানো কি নাকি ত্যাগ। তো এই ত্যাগখান কিন্তু মনর ভিতরে রাহন ফরিবো। তো ত্যাগখান কিন্তু বিভিন্ন প্রকার মনর মধ্যে উৎপন্ন গরিনে নির্বাণর বীজ বপন গরন যায়। কেনগরি? যেমন মহিলা অলে ঘরর মধ্যে হাজ কর্ম গরের, গরের না ন গরের? ফোয়াছারে স্নান গরাই দের, গুরা ফোয়ারে, তারপর অইলদে জামাইল্লে কি রান্না বান্না গরের, কিংবা ভান্তে অলল্লাই রান্না বান্না গরের। তইলে যদি ত্যাগ চিত্তগান, ও এই যে রান্না বান্না গরির, ইউনর দ্বারা আঁর পুণ্য অক, ইউত আঁই শ্রম দান দির, ইউন কি দান দির দি? শ্রম দান দির। ইউতো কিন্তু চেতনাবোধটান জাগ্রত গরিত ফারে। তারপর অইলদে মত্ত অলে হদে আঁই এই সরি গরির দি, যদিও বা আঁই রান্না বান্না ন গরির, বোধকে তো গরে, এনে সমস্যা নাই, এনে মূল বিষয়গান আঁই কি হইতাম চাইর ইয়ান তো বুঝন ফরিবো না, না? তো এই যে এই টিঁয়া ফইসা ইনকাম গরির, এই ইনগুন আঁই ফোয়াছা হার, তারপর অইলদে বউ ফোয়ায় হার, মারে দির, বাবারে দির, আবার ভান্তে শ্রমণরেও দির। এই যে ইয়ান ত্যাগ, এরকম ত্যাগ চিত্ত ইয়ান গরন ফরিবো। তারপর আরো অইলদে ত্যাগ বউত ডিক্কান আছে, যেমন হনো এক্কান শিখিলি, হনো এক্কান জানিলি, ইয়ানগান আঁই আরেকজনরে জানাই দিয়ুম, ইয়ানর দ্বারা আঁই যেন ইয়ান জানিনে, মানে বুদ্ধর বাণী জানিনে, আঁর যে জ্ঞানানর, এই জ্ঞানানও মাইনষরে জানাই দিয়ুম। কিন্তু বউত কিয়ায় ইয়ানগানও মাৎসর্য হিসাবে মনর ভিতরে গাঁথি রাখে। যেমন আঁই যদি হদে ইয়ান শিক্কি, ইয়ান যদি মাইনষরে জানাই দি, হদে বুকিতে আঁত্তু হনো পণ্ডিত অই যাইবো গই ফানলার, আঁত্তু বেশি জানি যাইবো গই ফানলার। এই কারণেও বউত কিয়ায় ইয়ানরে চিবি চিবি রাখে, মানে ওই কি আটকাই রাখে দেরি। তো এইরকম ন গরিনে মন খুলিনে বেক্কুনরে যতটুক ফারন এরকম ধর্ম শিক্ষা দিবার লাই চেষ্টা গরিবেন। ইয়ানগানও এক্কান ত্যাগ। এরকম বিভিন্ন প্রকারর ত্যাগ আছে, অনারা এরকম ত্যাগী অইবার লাই চেষ্টা গরিবেন, এই ত্যাগধন অর্জন গরিবার লাই চেষ্টা গরিবেন। আর অইলদে প্রজ্ঞাধন। তো প্রজ্ঞা হারে হয়? প্রজ্ঞা অইলদে প্রজ্ঞা, প্রজ্ঞাগান অইলদে শ্রুতময় প্রজ্ঞা, তারপর অইলদে চিন্তাময় প্রজ্ঞা, আর অইলদে ভাবনাময় প্রজ্ঞা। প্রজ্ঞা প্রধানত তিন ভাগে বিভক্ত। শ্রুতময় প্রজ্ঞা মানে যিয়ান শুনন, ইয়ান এক্কান শুনি শুনিও মাইনষত্তুন এক্কান জ্ঞান উৎপন্ন, ইয়ান অইলদে শ্রুতময় প্রজ্ঞা। যিয়ান শুইন্নন, ইয়ান চিন্তা গরিনে যে জ্ঞান উৎপন্ন অয়, ইয়ান চিন্তাময় প্রজ্ঞা। আবার ইউনগুনরে যদি অনারা অনুশীলন গরিনে, ভাবনা গরিনে যে জ্ঞান অইবো, যেমন অনিত্য, দুঃখ, অনাত্মা বিষয়ে যদি জ্ঞান অয়, তো ইউন কিন্তু খাঁটি সত্য। এই জগতর মধ্যে হনো কিছুই স্থায়ী নয়। এই স্থায়ী নয় দে ইয়ান যদি জ্ঞান যোগে, ভাবনা যোগে, প্রকৃষ্ট রূপে, খাঁটিভাবে, বিশেষভাবে জানিত পারন, ইয়ান অইলদে প্রজ্ঞা। এডে বেক কিছুর উদয় বিলয় খেলা। এই উদয় বিলয় গুন যদি নিখুঁতভাবে জানিত পারন, কিয়র উদয় বিলয়? এই যে আঁরা এই শরীর মধ্যে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান, এই পঞ্চস্কন্ধর যে উদয় বিলয়, এই জিনিসুন এবং যাবতীয় জিনিসর প্রতি এই উদয় বিলয় যিউনর মানে অনিত্য, দুঃখ, অনাত্মা, এই বিষয়গুন ভালা গরি যদি উপলব্ধি গরিত পারি, এই অইলদে প্রজ্ঞা, এই অইলদে সপ্ত আর্য ধন। তো অনারা বেক্কুনে সেই সপ্ত আর্য ধন ইউন অধিকারী অইবাল্লাই চেষ্টা গরিবেন। বুদ্ধ মতে এই সাতটান ধন সম্পত্তি যাত্তুন থাকে, ইতারাই প্রকৃত খাঁটি কি ধনী, ইতারাই খাঁটি কি ধনী। তো অনারা সেই ধনী অইবাল্লাই চেষ্টা গরিবেন। তো আঁরা আর বিশেষ কিছু ন হইনে, এই সাতটান কিন্তু মুখে মুখে হইনে মুখস্থ, মানে একবার অইলেও হইলে পরবর্তীতে অনারা লাইভত্তুন শুনিনে আরো মুখস্থ গরিত পারিবেন। তইলে ফইল্লা দেখুন, শ্রদ্ধাধন, শীলধন, লজ্জাধন, ভয়ধন, শ্রুতধন, ত্যাগধন, আর বলতে কি প্রজ্ঞাধন, এই গুণ অর্জন গরিবার লাই চেষ্টা গরিবেন। তবে এই হতার ভিতরে যদি হনো ত্রুটি বিচ্যুতি অইলেও গ্রহণ ন গরিবেন। অনেক সময় ন বুঝিলেও কিন্তু ওই আন্তাইজ্জা গরিনে আরেকখান মনে গরে গুদের কেনে উগ্গা ফন্সি ফোয়া বলে বাংলাদেশর মধ্যে গিয়ে হয়তো তুই হার ফোয়া, ওই তারা ওই শত জেডো তো ভাই তো, তইলে ইবা হদ্দে বলে, ইবা হদ্দে আঁর কাকার ফোয়া, হার ফোয়া, ওইতি বলে ন বুঝেদ্দে গরম অই গিয়ে বলে কি কাকার ফোয়া, কাকা তো বলে কি? পায়খানা। তুমি এই পায়খানা, ইতি তো মানে কি, ওই কাকার ফোয়া, ওই কাকা ইয়ান শব্দগান জানে, ইবা ফোয়া হইয়ে দে জিনিস ইয়ান কি ন বুঝে। হদ্দে ইবা কাকার ফোয়া হইয়ে আর, আর এরকম খারাপ কথা কিল্লা হদ্দে গরম অই গিয়ে বলে একবারে, তারা মারিবার লাই হুট্টি বলে। তো এই ধরনর ওই অধ্যক্ষ গরি জানিলি, আঁরাত্তুন কি অই যাইবো গই? এই ধর্ম বিষয়ে যদি অধ্যক্ষ গরি জানিলি, এরকম সমস্যা অই যাইবো গই। তো এতল্লাই যিয়ান জানিবেন, খাঁটিভাবে জানিবার লাই চেষ্টা গরিবেন। বেক্কুনে সুখ হোক, মঙ্গল হোক, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে এগিয়ে যাইবেন দের কেনে। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে আঁর ধর্ম দেশনা ইয়তেই সমাপ্ত গরিলাম।